নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিকেনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে 1 কিলোগ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন দেখতে থাকুন আমি এই চিকেনটা কেমন করে রান্না করছি। আশা করি আপনাদের এই রান্নাটা খুবই ভালো লাগবে। সব সময় তো আমরা একই রকমভাবে চিকেন খাই, এখন একটু অন্যরকমভাবে করে দেখি কেমন হয়। আশা করি এটা খুবই সুন্দর হবে, আপনাদের পছন্দ হবে। পাশে থাকুন, দেখতে থাকুন। এই চিকেনের ভিতরে প্রথমে দিয়ে দেবো একটা ডিম, 2 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, 2 চামচ সয়া সস, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেল। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে চিকেনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন 10 মিনিট মতো এইভাবে রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। চিকেনটা রান্নার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব, তাই প্রথমে সেই মশলাটা আমি ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কাজু বাদাম। এটাকে একটু ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমি একটু পোস্তও দেব, কিন্তু পোস্তটা যেহেতু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই একটু পরে দেব। আগে এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে 1 চামচ পোস্ত দিয়ে দেব। পোস্তটাকেও একটু ভেজে নেব। সব কিছুই এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করে, এটা কিন্তু গুঁড়ো করব না, এটাকেও একটা পেস্ট তৈরি করে নেব।
এদিকে চিকেনটাও আমার 10 মিনিট মাখিয়ে রাখা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো 2 চামচ মতন বেসন। এখন আবারও চিকেনটা বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেসন দিয়েও চিকেনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আসুন দেখতে থাকুন আমি কেমন করে রান্নাটা করছি। ম্যারিনেট করা চিকেনগুলো প্রথমে আমি ভেজে নেব। তার জন্যে আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নাটা সম্পূর্ণই সর্ষের তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে চিকেনের পিসগুলোকে দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। চিকেনগুলো কিন্তু আমি খুব লাল করব না, এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে তুলে নেব। এগুলো তুলে নিয়ে বাকিগুলোও এই একইভাবে ভেজে নেব। সব চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এটাকে একটু ভেজে নেব। এটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি পেঁয়াজের পেস্ট। এখানে আমি দুটো পেঁয়াজকে পেস্ট করে রেখেছি, ওই পেস্টটা দিয়ে দেবো। এখন এই পেঁয়াজের পেস্টটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর একটা ব্রাউন কালার চলে আসে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি 2 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন আবারও ভাজতে থাকবো যতক্ষণ না এগুলোর কাঁচা গন্ধ দূর হয়ে যায়। সব কিছু এখানে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো 1 চামচ জিরে বাটা।
এখন এই মশলাটাও ভালো করে সাথে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যে ভাজা মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দেবো ফেটানো টক দই। এখন এগুলো সব একটু কষিয়ে নেব। সব কিছুকে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মতন বুঝে দেবেন। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা কিন্তু মাংসেও মাখানো আছে, তারপরে কাঁচা লঙ্কার পেস্ট দেওয়া আছে, সেই বুঝে লঙ্কা দেবেন। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন তেমনভাবেই দেবেন। আর দিয়ে দেবো একটা টমেটো। এখন সব কিছুকে ভালো করে আবারও কষিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলটা উপরে বেরিয়ে এসছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটুখানি চিনি, এতে স্বাদটা আরও ভালো আসবে। এখন আবার একটু নাড়িয়ে নেব। এখন ওই ভেজে রাখা চিকেনের টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। এখন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব কিছু দিয়ে চিকেনটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু জল। এই চিকেনে কিন্তু বেশি জল লাগবে না, কারণ চিকেনটা আগেই ম্যারিনেট করা ছিল, তারপরে আমি আলাদা করে ভেজেও নিয়েছি, তাই সামান্য একটু জলই লাগবে। যে পাত্রে চিকেনটা ম্যারিনেট করা ছিল সেই পাত্রটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। জল দেওয়ার পর অল্প আছে এইভাবে আস্তে আস্তে আমি 30 মিনিট মতন চিকেনটা রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিকেনটা আমার এখন রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব।